আমাদের কাছে হেরেছিল না ইংল্যান্ড, তাই আমাদের বিদায় করতে ইচ্ছা করে ম্যাচ হেরেছে। সাউথ আফ্রিকার কাছে ইচ্ছা করে ম্যাচ হারলো ইংল্যান্ড। ইংল্যান্ডকে কেমন করে হারালো দক্ষিণ আফ্রিকা। ইংল্যান্ডের হারে আফগানিস্তানের বিদায়ে লাইভে এসে একই বললেন রশিদ খান। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। শুধু আফগানিস্তানের ভক্তরা নয়, বাংলাদেশের অনেক কোটি ভক্তই চায় আফগানিস্তান সেমিফাইনাল খেলুক। সেই সমীকরণটা তাকিয়ে থাকতে হবে আফ্রিকা ইংল্যান্ড ম্যাচে। যদি ইংল্যান্ডের বিপক্ষে জয় পায় আফ্রিকা, যদি ইংল্যান্ডের বিপক্ষে জয় পায় দক্ষিণ আফ্রিকা, তবে কপাল পুড়বে আফগানিস্তানের। অন্যদিকে যদি ইংল্যান্ডের বিপক্ষে হেরে যায় দক্ষিণ আফ্রিকা, তবে রান রেটের হিসাব নিকাশে কপাল খুললে খুলতেও পারত আফগানিস্তানের। এমন সমীকরণে ইংল্যান্ডের যেন ব্যাটিং বিপর্যয়ের গল্প, যেন ইচ্ছা করে আফগানিস্তানকে বিদায় করার পরিকল্পনা। যেহেতু গত ম্যাচে আফগানিস্তানের কাছে হেরেছিল ইংল্যান্ড। আগে ব্যাট করতে নেমে দক্ষিণ আফ্রিকা বোলারদের কাছে দিশে হারা ছিল সল্ট, ডেকার, হ্যাংরি বুক, জস বাটলারদের মতো ব্যাটাররা। কেউ সুবিধা করতে পারলেন না, যার ফলে ইংল্যান্ড একশো উনআশি রানেই গুটিয়ে গিয়েছিল তারা। জবাবে ছোট লক্ষ্য শুরুটা ভালো হলো না অবশ্য সাউথ আফ্রিকারও। স্টোবেস অবশ্য শূন্য রানে সাজঘরে ফিরলেন। এরপর টপাটপ দুইটি উইকেট হারিয়ে ধুঁকছিল যখন দক্ষিণ আফ্রিকা। ডুসুনি এবং হেনরি ক্লাসেন রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালালেন। মাত্র বিশ ওভারের আগেই একশো রান পার করে ফেলেছিল সাউথ আফ্রিকার দলীয় রান। মূলত ডুসিনি এবং হেনরি ক্লাসেনের এমন ব্যাটিংয়ে ভর করে ইংল্যান্ডকে কাঁদিয়ে বিদায় করে জয় তুলে নিল দক্ষিণ আফ্রিকা। শুধু ইংল্যান্ডকে কাঁদিয়ে বিদায় করল না, কপাল পুড়ল অবশ্য আফগানিস্তানেরও। এদিকে ইংল্যান্ডের এমন হারে অবশ্য মুখ খুলেছেন রশিদ খান। তিনি বলেন, ইংল্যান্ডের মতো দল এইভাবে হারবে, সত্যি সেটা সন্দেহজনক। আসলে আমাদের কাছে এমন হারের বদলা নিল কিনা ইংল্যান্ড, এমনটাই প্রশ্ন ছুড়ে দিয়েছেন ভক্তদের। সো ভিউয়ার্স, এ বিষয়ে অবশ্য আপনাদের মূল্যবান কমেন্ট করে যাবেন।